তো দাদা, আপনি তো আমাদের এখানে হঠাৎ করে চলে আসছেন, তো কেমন লাগতেছে?
হুম। হ্যাঁ, এসে তো অনেকটা ভালো লাগতেছে আসলে। আহ, তোমাদের এলাকাটা অনেক অনেক দিন ধরে আমার চেনা, অনেক দিন আসবো ভাবতেছি, আসলে সময় হয়ে ওঠে না। তোমরা তো অনেক ফোন করো আসার জন্য, তোমরা ব্যস্ত থাকো, আমরা ব্যস্ত থাকি। আর দর্শক ও তো ওকে চেনেন, আমার খুব খুব কাছের একটা ছোট ভাই হৃদয়। আর ছোট বলতে কি মানে সমবয়সী প্রায়। আরও সব সময় আমরা একসাথে ওঠা বসা করি, কিছু ভিডিওতে দেখেন। তো ও ফোন করতেছে অনেক কয়েকদিন, আসলে শুক্রবারের দিন ছাড়া তো এরকম সময় হয়ে ওঠে না ঘোরার জন্য। তো আজকে আসলাম ওদের এলাকায়, আর ওদের এলাকায় এসে আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, সেজন্য আসলাম তোমাদের এলাকাতে।
আচ্ছা দাদা, একটা কথা জিজ্ঞেস করবো ভাবতেছি, অনেক দিন ধরে মনের মধ্যে একটা প্রশ্ন জেগে আছে, কিন্তু বলা হয় না।
আচ্ছা।
প্লাস ভাবছি আজকে আপনি আসছেন,
হুম হুম।
প্রশ্নটা করব কিনা সেটা আপনার কাছে অনুমতি চাচ্ছি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কেন প্রশ্ন করবে না, সমস্যা নাই। তোমার যেটা আহ, জানতে ইচ্ছা করে অবশ্যই প্রশ্ন করতে পারো, সমস্যা নাই, করো।
আচ্ছা, ঠিক আছে। দাদা বিয়ে করছেন যেন কতদিন?
আমার আহ, বিয়ের বয়স তাও আনুমানিক দশ বছর আহ, কয়েক মাস হবে আর কি।
দশ বছর সামথিং প্লাস।
সামথিং প্লাস কয়েক মাস, হ্যাঁ।
ওকে।
হুম।
তো দাদা, আই- তখনকার বিয়ে আর এখনকার বিয়ের মধ্যে কি পার্থক্য, আপনার মতামতটা আমি জানতে চাই।
তুমি একটা আমার মনের কথা একটা প্রশ্ন করে ফেলছো। আসলে আমি সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও, বিয়ে বিয়ের বিয়ের ভিডিওটা দেখি। আসলে এটাই চিন্তা করি, আমার নিজের ব্যক্তিগতভাবে চিন্তা করি, আমি কারোর সাথে শেয়ার করি না, আহ, কিংবা তোমার বৌদির সাথে সেরকমভাবে শেয়ার করি না, কারণ তাকে যদি শেয়ার করে বলি মনে কষ্ট পাবে।
অবশ্যই।
আসলে এরকম প্রশ্ন আমাকে কেউ করেনি। আসলে তুমি যে আমার কাছে প্রশ্ন করছো, আমি সবাইকে প্রশ্ন করি, তুমি আমার কাছে প্রশ্ন করছো এই বিষয়টা।
হুম। না না, সেটাই, কারণ আপনি, আমরা দেখি সবসময় আপনাদের পেজে, আপনার পেজে, যে আপনি সবাইকে সবসময় প্রশ্ন করেন, সেই জন্যই তো আমার মনে একটা প্রশ্ন জেগে আছে আপনাকে প্রশ্ন করার জন্য, সেই জন্যই তো প্রশ্নটা করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখন বলেন যে আপনার অনুভূতিটা কি?
আসলে যখন আমরা আমি বিয়ে করি তখন তো আহ, তোমাকে বললামই প্রায় দশ বছর এরকম পাঁচ ছয় মাস এরকম হবে বিয়ে রানিং চলতেছে আমার।
হুম হুম
তো তখন তো ভাই ওরকম ধরো দামি ক্যামেরা, ওই রকম জাঁকজমক এরকমভাবে আসলে বিয়ে শাদী তো হতো না, খুবই কম। তে আমাদের তো অত ভালো ক্যামেরাও ছিল না যখন বিয়ে হয়, সিম্পল একটা ক্যামেরা ছিল।
হুম
তে এখনকার যুগে, মানে এখনকার যুগে যে বিয়েগুলো আসলে প্রস্তুতিগুলো দেখলে আমার যে মানে ভিতরে যেটা অনুভূতি যে কাজ করে, যে যদি আহ, এখন যদি বিয়েটা করতে পারতাম।
হুম
আমি ফেসবুকে ঢুকে দেখলাম যে উম, আহ, একটা ছেলে একটা মেয়ে বিয়ে হচ্ছে অবশ্য। তো এই বিয়েতে তোমার আহ, মেয়ে মালা বদল করে আসতেছে, ঠিক আছে। আর আমরা তো আগে দেখে আসতেছি যে ফ্রিতে করে নিয়ে আসতো মেয়ে, মেয়েকে মেয়েকে ফ্রিতে করে নিয়ে আসতো,
হুম হুম। আগে পিড়িতে করে পান পাতা দিয়ে মুখ ঢেকে।
মুখ ঢেকে নিয়ে আসতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আহ, ঠিক আছে, মুখ ঢাকাটা আছে, আমি দেখলাম মুখ ঢাকাটা আছে, কিন্তু ফ্রি মেরি সিস্টেমটা নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। হেঁটে হেঁটে আসে নাকি?
হেঁটে তো, হেঁটে আসলে তো সিস্টেমটা তো অনেক সুন্দর লাগতো।
হ্যাঁ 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 হ্যাঁ।
সিস্টেমটা হলো কি যে চোখে চশমা আছে মেয়ের, ঠিক আছে, তোমার আহ ডিজে আছে, ডিজে নাচ করতে করতে আসছে, ডান্স করতে করতে আসতেছে, বুঝছো?
কালো সানগ্লাস পরে ডান্স করতে করতে আসে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, তুমি ঠিক ধরছো।
আচ্ছা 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 আচ্ছা।
আর ডান্স করতে করতে আসতেছে, ঠিক আছে। আবার দেখা যাচ্ছে যে ব- বড়, ঠিক আছে, তোমার হচ্ছে ওই সাথে আবার ডিজে ডান্স করতেছে, ডান্স করতেছে, মালা বদল করতেছে। আসলে এইসব কিছু দেখে ভাই এখন মনে হয় যে যদি এই যুগে বিয়েটা করতে পারতাম শালা, এরকম মজাটা করতে পারতাম, ঠিক আছে। এর মধ্যে অনুভূতিটা আমার কাজ করে, বুঝছো। আসলে এই জিনিসটা আমি খুবই মিস করি।
আচ্ছা, আপনি কি এখন একটা বিয়ে করতে পা- যদি বিয়ে হয় আপনার, সেই ফিলিংসটা কি নিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে তখন যে ফিলিংসটা নিছিলেন প্লাস এখন যে মনে যে আবেগটা আপনার, সেই আবেগটা কি পূরণ করতে পারবেন?
হুম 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 হুম। আসলে এটা তো কোনোভাবে সম্ভব না, কারণ আমার তো বিয়ে হয়ে গেছে। আসলে এটা তো কোনোভাবে সম্ভব না এখন। <laughs> এটা কোনোভাবে সম্ভব না, কি কারণে বিয়ে শাদী তো হয়েই গেছে। আর এটা দেখে আসলে সেটা মিস করি যে এখন যদি বিয়ে সেরকম হতো যেরকম আগে দশ বছর আগে হয়েছে, এটা যদি এখন এ- সেই বিয়েটা হতো তোমার বৌদির সাথে, সেই বিয়েটা যদি এখন হতো তাহলে আসলে সেরকম মজাটা নিতে পারতাম আর কি। কারণ আমাদের আহ, বিয়েটাও লাভ ম্যারেজ ছিল, ঠিক আছে। আর যখন এতটা আনন্দ উৎসব ভাবে হয় যে ভিডিওগুলো এসব করে লাভ ম্যারেজেরটাই বিয়েগুলোই করলে এরকম মজা হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে এখন যদি বিয়েটা হতো তাহলে বলে এরকম মজাটা আমরাও করতে পারতাম, তোমরাও করতে পারতা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
কিন্তু আসলে এটা এই জন্য একটু মিস করি যে শালা বিয়েটা যদি এখন হতো তাহলে এই এই মজাটা নিতে পারতাম, এই জাস্ট, ঠিক আছে। এই একটা অনুভূতি, মানে তুমি আমার মনের আক্ষেপের কথা বলছো, ঠিক আছে, একদম আক্ষেপের কথা প্রশ্নটা করে ফেলছো।
আচ্ছা ঠিক আছে, স্টপ করো। আচ্ছা দর্শকরা, আপনাদের কাছে একটা প্রশ্ন থাকবে যে দাদা তো, দাদার মনে অনেক আক্ষেপ জমে আছে, দশ বছর আগে বিয়ে করছে, এখনকার বিয়ে দেখে অনেক আক্ষেপ। প্লাস আপনারা যে দর্শকরা আছেন দশ বছর আগে বিয়ে করছেন, তাদের মনের কি আক্ষেপ আমি সেটা জানতে চাই কমেন্টের কমেন্টের মাধ্যমে।
সবাই কমেন্ট করে জানাবে।
সবাই সবাই কমেন্ট করে জানাবেন। প্লাস আর দাদার যে মনের মধ্যে যে আবেগগুলা জমে আছে সেগুলা সঠিক কিনা আপনারা সবাই জানাবেন।